ছোট্ট একটি মেয়ে তার মায়ের সাথে শপিং করতে দোকানে গেল। দোকানদার এত সুন্দর ছোট মেয়েটিকে দেখে খুব খুশি হলো। সে তখন একটা চকলেটের বাক্স নিয়ে এসে বলল, মামুনি, তুমি এখান থেকে কিছু চকলেট নাও। কিন্তু মেয়েটি নিল না। দোকানদার এতে ভীষণ অবাক হয়ে গেল, এত ছোট্ট একটা মেয়ে কিন্তু কেন সেই চকলেট নিচ্ছে না। তাই সে তাকে আবার নিতে বলল। এবার মেয়েটার মাও শুনতে পেল এবং বলল, তুমি চকলেট নিতে পারো মা। এরপরেও মেয়েটা নিল না। সে যখন নিজে থেকে নিচ্ছিলই না, তখন সেই দোকানদার নিজেই তার হাত দিয়ে চকলেট তুলে সেই মেয়েটিকে দিল। এবার মেয়েটি চকলেট নিল এবং সে তার দুই হাত ভর্তি চকলেট পেয়ে খুব খুশি হলো। বাড়ি ফেরার সময় তার মা তাকে জিজ্ঞেস করলো, যখন দোকানদার আঙ্কেল তোমাকে চকলেট নিতে বলল তখন নিলে না কেন তুমি? আপনি কি ধারণা করতে পারেন মেয়েটি কি উত্তর দিয়েছিল? সে বলল, মা, আমার হাত অনেক ছোট, তাই আমি যদি চকলেট নিতাম তবে খুব কম নিতে পারতাম, কিন্তু আঙ্কেল যখন দিল তখন সে তার বড় বড় হাত দিয়ে দিল, তাই দেখো আমি কত বেশি চকলেট পেলাম। আমরা এটা থেকে যে শিক্ষা পেলাম সেটা হলো, আমরা যখন নিজে থেকে কিছু নেয়ার চেষ্টা করি তখন খুব কমই নিতে পারি, কিন্তু যখন ভালো কাজের প্রতিদানে সৃষ্টিকর্তা আমাদের কিছু দেন তখন এত বেশি পরিমাণে দেন যে আমরা চিন্তাও করতে পারি না। তাই আমরা যেন সবসময় সৃষ্টিকর্তার উপর ভরসা করে চলি। সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম, খুব কষ্টের। মেয়েরা পুরুষের হৃদয় এক নিমেষেই চিনতে পারে, অথচ আশ্চর্যের ব্যাপার, ওরা নিজেদের হৃদয় নিজেরা চিনতে পারে না। লক্ষ্মী মেয়েদের কিছু বৈশিষ্ট্য: ১. রাগ বেশি হয়। ২. অল্পতেই মাথা গরম হয়। ৩. রাগ উঠলে মাথা ঠিক থাকে না। ৪. মুখের ওপর জবাব দিলেও হৃদয়টা নরম। ৫. রাগের মাথায় উল্টাপাল্টা বলে দেয়, কিন্তু তারপর নিজেই কষ্ট পায়। তাদের সাথে দূরত্ব বজায় রাখো যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে অসম্মান করে, যারা তোমাকে ব্যবহার করে, আর যারা তোমাকে ছোট করে। তোমার খুশি থাকা তোমার শত্রুদের জন্য সবচেয়ে বড় শাস্তি, তাই নিজেকে সবসময় খুশি রাখো। জীবনই হলো এমন একটা শক্তি যা সর্বদা আপনাকে পরিবর্তন করতে শেখায়। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না। খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্টই থাকবে না। লক্ষ্য পূরণ না করতে পারা যতটা না বেদনার, জীবনে কোনো লক্ষ্য না থাকাটা তার চেয়ে বেশি দুঃখজনক। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ, তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে।
ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। এক কথায় স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চারটি জিনিসের প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়মিত কাজ করা। যেই নারী পরপুরুষকে শরীর দেয় সে এই আটটি আচরণ করবে। 1, আপনাকে এড়িয়ে চলবে। 2, আপনাকে সময় কম দিবে। 3, বেশিরভাগ সময় মোবাইলে ব্যস্ত থাকবে। 4, হঠাৎ নিজের সৌন্দর্য নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। 5, বারবার বাইরে ঘুরতে যেতে চাইবে। 6, আপনার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। 7, কথায় কথায় মিথ্যা কথা বলবে। আর 8, আপনাকে অন্য কারোর সাথে বারবার তুলনা করবে।